তৃণমূল তো ভয় কেঁপে গেছে এর মধ্যেই।
ওর বউ কেন ওকে ছেড়ে দিয়ে চলে গেছিল?
আমি ওই স্তরে তো নামতে পারবো না। আমি যদি ওনার যিনি বলেছেন এই কথাটা, হ্যাঁ বলছি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটি অন্যতম অসভ্য মানুষ এই সমাজের।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমি আপনাকে বলে দিচ্ছি,
তো আমি যদি তার ব্যক্তিগত কথা বলতে শুরু করি তাহলে তিনি তো দাঁড়াতেই পারবেন না, তিনি মাটির তলায় চলে যাবেন। কিন্তু আমি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আশ্বস্ত করতে চাই যে আমি এই স্তরে নামতে পারবো না, আমার পারিবারিক শিক্ষা দীক্ষা সেরকম নয়। আপনি ঠিক করবেন আপনার পারিবারিক শিক্ষা দীক্ষা কেমন।
ওনার বাড়ি
কি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের একটু বাড়ুন, আর একটু বাড়ুন, তখন কল্যাণবাবুর গোপন কথাবার্তাগুলো। এখন তো কল্যাণবাবু চাকরের ভূমিকায় এক নম্বর হওয়ার একটা কোনো বাচ্চা ছেলের, খোকাবাবুর চাকরের ভূমিকায় এক নম্বর হওয়ার জন্য এইসব গালমন্দ করছেন।
জামানত জব্দ করে দেবে। আপনি ভোটে দাঁড়ান, আপনার জামানত জব্দ।
করতে পারে, করতে পারে। কল্যাণবাবুর দলের লোকেরা একাই যদি ভোট দেয় তাহলে জামানত জব্দ হতে পারে, কিন্তু যদি মানুষ ভোট দেয় তাহলে কল্যাণবাবুর জামানত জব্দ হয়ে যেতে পারে, ও যদি উনি টিকিট পান। তাতে তো তাকে আমি সফল প্রশাসনিক কর্ত্রী বলতে পারবো না, বলবো অত্যন্ত বিফল। যদি মার্ক দিতে হয়, নম্বর দিতে হয়, জিরো দেবো। কি অভিষেক বন্দ্যোপাধ্যায়?
যিনি এখন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক,
আমি জানি না, ওরকম কোনো রাজনীতিবিদের কথা আমি জানি না,
এমপি,
এরকম কোনো রাজনীতিবিদের কথা আমি জানি না।
যুবরাজ সেনাপতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই, বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোকে চেনেন?
কেউ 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 না, আমি চিনি না, আমি চিনি না।
অভিষেক বন্দ্যোপাধ্যায়
না, তিনি কি রাজনীতিবিদ? রাজনীতি করেছেন?
এমপি,
কোন সংগ্রামের সঙ্গে ছিলেন? কোন আন্দোলনের সঙ্গে ছিলেন? কবে জন্মেছেন? কোন আন্দোলন করেছেন? কোন আন্দোলনের নেতৃত্বে ছিলেন বা একটা ভূমিকায় ছিলেন বা মিছিলে হেঁটেছেন?
যুব সভাপতি ছিলেন তৃণমূল কংগ্রেসের, সেখান থেকে এখন সাধারণ সম্পাদক হয়ে গেছে।
এরকম কোনো রাজনীতিবিদের কথা আমি নাম শুনিনি, আমি বলতে পারবো না, আমি শুনিনি।
পশ্চিমবঙ্গে শোনেননি? পশ্চিমবঙ্গে যাকে যুবরাজ বলা হয়,
কেউ বলতে পারেন যুবরাজ? কেউ কেউ কেউ
যিনি আপনার এজলাস থেকে একাধিক মামলা সরানোর জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, মনে পড়ছে না নামটা?
আমার আমার না, আমার কোর্টে তো দ্বারস্থ হননি এরকম নামের কোনো লোক।
কোট আনকোট।
হ্যাঁ, যেখানে হয়েছিলেন তারা হয়তো
কিন্তু আপনার এজলাস থেকে মামলা সরানোর তার অধীর আগ্রহ ছিল আপনার বাদ।
সে কারো যদি থেকে থাকে, তো তিনি কোথায় করেছিলেন মামলা?
হ্যাঁ,
সুপ্রিম কোর্টে? সুপ্রিম কোর্ট তার নাম জানবে, আমি কি করে নাম জানবো? আমার কোর্টে মামলা হলে যদি আমার স্মরণে থাকতো সাকে মামলার নাম কারোর।
আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেনেনই না, আপনি বলছেন এই দর্শকরাও।
আমি তো একজন রাজনৈতিক মানুষ এখন, আমি তো এখন আদালতের মানুষ নই। আমি রাজনীতির নেতাদের চিনি। আপনি বলুন, আমি বিজেপির অনেক নেতার নাম শুনেছি, অনেক নেতা চিনি মানে নাম শুনেছি, তাদের কার্যক্রম জেনেছি। কংগ্রেসের অনেক নেতার নাম শুনেছি, কার্যক্রম শুনেছি, ঠিক আছে। কিন্তু এরকম আপনি কি একটা বলছেন, কোন দলের কি একটা যেন, আমি এরম নাম তো কোনো রাজনীতিবিদ বলে তো আমি মনে করতে পারছি না। ডায়মন্ড হারবারে শাসক দলের প্রার্থীদের হয়ে যারা রিগিংটা করেন তাদেরকে আগে সেখান থেকে সরিয়ে দিতে হবে। সরিয়ে দেওয়ার পরে যে ভোটটা হবে, যেখানে রিগিংটা হবে না, রিগিং মুক্ত ভোট যদি হয়, তাহলে যেই দাঁড়ান না কেন শাসক দলের তারা হারবেন লক্ষ লক্ষ ভোটে। হতে পারে ওনাকে দেখে চোরচোরা অনুপ্রেরণা পায়, অন্যান্য লোকেরা হয়তো অনুপ্রেরণা পেয়েছে, হতে পারে।
বিজেপিতে জয়েন করলেন, বিজেপিতে জয়েন করার কথা যেই থেকে ঘোষণা করেছিলেন সেই থেকেই একটা জল্পনা চলছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যেভাবে বাংলার মানুষ পেয়েছে, কিভাবে বাংলার মানুষ পাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। আগে যেমন আপনার কাছে পৌঁছাতে অনেক কষ্ট করতে হতো, এখন মানুষ সহজে পৌঁছাতে পারবে, কিন্তু মানুষের আশা কি পূরণ হবে? বাংলার কি ভবিষ্যৎ উজ্জ্বল হবে? আপনাকে বিজেপিতে জয়েন করার পর আপনি কি প্রতিশ্রুতি দিতে পারবেন?
মানুষের আশা যতটা পূরণ করা সম্ভব একজন ব্যক্তি মানুষের পক্ষে একটা রাজনৈতিক দলে থেকে, ততটা অবশ্যই পূরণ হবে। সুতরাং মানুষের আশা করার যথেষ্ট কারণ আছে যে তাদের অসহায়তা, তাদের ক্ষোভ, তাদের বিপদ আপদ, সেই অবস্থায় এই রাজনৈতিক দল এবং তাদের সদস্যরা, আমি সহ, তাদের পাশে সবসময় থাকবেন, যেমন বহুদিন ধরে আছেন। আমি নতুন করে যুক্ত হলাম।
একটা জিনিস, আপনি শাসক প্রেস কনফারেন্স করার পর থেকে শাসক দল থেকে আপাতত আপনি বিজেপিতে যাচ্ছেন, আপাতত শব্দটা নিয়ে ওনাদের একটা অসুবিধার সৃষ্টি হয়েছে।
ওনাদের মানে কাদের?
শাসক দল।
শাসক দলের? কে বলেছেন কথা? আমি শুনিনি।
কুণাল ঘোষ বলেছে,
কুণাল বাবু তো সাহিত্য টাহিত্য করেন, আমার ধারণা উনি বাংলা শব্দের অর্থ জানেন। তো আপাতত নিয়ে কি প্রশ্ন উঠেছে?
তিনি বলছেন আপাতত আপনি বিজেপিতে যাচ্ছেন, তার মানে এই রাজনৈতিক দলের ভবিষ্যৎ এবং নির্বাচনী ভবিষ্যৎ নিয়ে আপনি নিজেও নিশ্চিত নন।
এ কথাও বলেছেন।
হ্যাঁ,
ও তার মানে বোঝা যাচ্ছে যে কুণালবাবু যদি এ কথা বলে থাকেন, আমি নিজে শুনিনি, আপনি যখন বলছেন আমি ধরেই নিচ্ছি যে উনি কথা বলেছেন, তাহলে বলতে হবে যে কুণালবাবুর শিক্ষা দীক্ষায় বেশ অসম্পূর্ণতা আছে। কারণ আপাতত শব্দের অর্থ এই সময়, আপাতত শব্দের অর্থ অ্যাট প্রেজেন্ট মোমেন্ট।
বলছে বিজেপি নির্বাচনী ভবিষ্যৎ, মানে এখন যে এই লোকসভা।
ওদের দলের নির্বাচনী ভবিষ্যৎ কি হবে ওরা সেটা ভাবুক না। বিজেপির নির্বাচনী ভবিষ্যৎ বিজেপি বুঝে নেবে। বিজেপি তো 18টা রাজ্যে আছে, ওরা কটা রাজ্যে আছে? এখানেও তো গেল গেল ভাব। কালকেই তাপস রায় ছেড়ে দিয়েছেন, তাই না? তাপস রায়ের মতো একজন পুরনো দক্ষ, ওনাদের বোধহয় চিফ হুইপ ছিলেন, তিনি ছেড়ে দিয়েছেন দল। এরকম আরও অনেকে ছাড়ছেন, ছাড়বেন।
দলটা উঠে না যায়।
একটা জিনিস একদম বিজেপিতে জয়েন করে মানুষ আপনাকে অন্যভাবে দেখতে চাইছে, বিজেপি কেন বেছে নিলেন? অনেকেই প্রশ্ন করেছে, সেই উত্তর আপনি দিয়েছেন ঠিকই, কিন্তু বিজেপি আপনাকে বিজেপিতে জয়েন করার জন্য কতদিন আগে থেকে ভেবেছিলেন, না হঠাৎ করতে সিদ্ধান্ত নিলেন?
হঠাৎ করে সিদ্ধান্ত, তো বেশি দিন ভাবার কোনো প্রশ্ন নেই, কারণ পশ্চিমবঙ্গে সলিড পলিটিক্যাল প্ল্যাটফর্ম যদি কিছু থাকে, সর্বভারতীয় রাজনীতি যারা করে, সেখানে একমাত্র বিজেপি আছে। কংগ্রেস তো ক্ষয়িষ্ণু শক্তি, কংগ্রেস নেই বলতে গেলে, সিপিএম তো আরোই নেই, তো বিজেপি ছাড়া আর কি আছে?
26-এ আপনি
আর তাছাড়া আর একটা কথা যোগ করছি আমি, সেটা হচ্ছে বিজেপির মতাদর্শ আমি পছন্দ করি, সেই জন্য বিজেপিতে গেছি।
কিন্তু বলছে বিজেপি এত ধর্ম নিয়ে রাজনীতি করে, সেই ধর্ম নিয়ে
ধর্ম নিয়ে বিজেপি বিরাট রাজনীতি কিছু করে না। বিজেপি হিন্দুত্বকে তুলে ধরতে চায়। হিন্দুত্ব একটা ধর্ম, তো হিন্দুরা যদি হিন্দুত্বকে তুলে ধরতে চায় তাতে কার অসুবিধে? যে কমিউনিস্ট পার্টিদের অসুবিধে ছিল তারা মিলিয়ে গেছে শূন্যে, তারা আজ আর ম্যাটার করে না ভারতবর্ষে।
আপনাকে এখন বলা হচ্ছে কোট আনকোট খরবুজ, আপনার ভেতরটা লাল বাইরেটা গেরুয়া।
খরমুজ, ভেতরটা লাল বাইরেটা গেরুয়া বলতে পারেন, এরকম অনেক কয়েনেজ তৈরি হয়। একবার তরমুজ কেউ কাউকে বলেছিল, তারপর খরমুজ যদি বলে থাকেন বলবেন, আমার তাতে এতে প্রতিক্রিয়া দেওয়ার কিছু নেই।
বলতে পারেন নিন্দুকেরা।
কিন্তু কেন, বন্ধুরাও বলতে পারেন, যে কেউ বলতে পারেন, কিন্তু সব কাজ কথার কি আর প্রতিক্রিয়া হয় না? সব কথাতেই একটা মানে একটা রেগে গিয়ে একটা প্রতিক্রিয়া দিতে হয়। কিছু কিছু শব্দ তো থাকে এনজয় করার মতো, যে বাহ বেশ ভালো বলেছে তো।
একদম বলছে বিজেপিতে যোগ দিলেন, একদম বিজেপির যে ঘরানা, আপনি বলছেন দলের মতাদর্শ অনুযায়ী চলবো, কিন্তু মানুষ বলছে এতদিন যে রায় দিয়ে এসেছেন, যে সে এখন বলছেন একটা দল যা বলবে তাই করবে।
হুম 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 তো দলে থাকতে হলে তো দলের যে শৃঙ্খলা সেটা তো মেনে চলতে হবে। যখন আমি আদালতে ছিলাম তখন আদালতের যে শৃঙ্খলা সেটা মেনে চলেছি। ওখানে বসে তো আমি রায় দেবো না, ওখানে বসে আমি রাজনৈতিক কার্যকলাপ করব, সংগঠন করা, মানুষের পাশে থাকা, মানুষকে রাজনৈতিকভাবে সচেতন করা, এই কাজগুলো করব।
বলছে শুভেন্দু অধিকারী নাকি এখন আপনাকে পায়ে ধরে চলতে হবে, কেন রাজনীতি?
কে বলছে আমি শুভেন্দু অধিকারীর পায়ে ধরে চলবো, না শুভেন্দু অধিকারী আমার পায়ে ধরে চলবে, নাকি দুজনে দুজনের পা ধরে চলবে যাতে কেউ চলতে না পারে? কি আমি ব্যাপারটা বুঝতে পারলাম, প্রশ্নটা আরেকবার করুন।
না, প্রশ্নটা উত্তরটা দিন না।
প্রশ্নটাই তো আমি বুঝতে পারলাম না।
বলছে শুভেন্দু অধিকারীর পায়ে ধরে এখন আপনি আপনার রাজনৈতিক কেরিয়ারটা তৈরি করলেন।
শুভেন্দু অধিকারীর পায়ে ধরে রাজনৈতিক কেরিয়ার তৈরি করলাম? তো রাজনৈতিক কেরিয়ার এখন তৈরি হয়নি, সবে তো রাজনৈতিক দলে যোগ দিয়েছি।
রাজনৈতিক কেরিয়ার তৈরি হলো কোথায়? আগে তৈরি হোক, তখন আপনারা বুঝতে পারবেন, শুভেন্দু নিজেও বুঝতে পারবে, শুভেন্দু বলবে, ঠিক আছে, শুভেন্দু বলবে যে হ্যাঁ আমার পায়ে ধরে উনি রাজনীতিতে দাঁড়িয়েছেন, বলতে পারেন। তৃণমূল শুভেন্দু বলতে পারেন যে না উনি আমার খুব ভালো বন্ধু, আমার সঙ্গে সব সময় আছেন, বলতে পারেন।
না, তাহলে তো এই মুহূর্তে বিতর্ক সৃষ্টি হয়ে যাবে। একজনের পায়ে ধরে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই পায়ের তলায় বসে আপনি এই আইন শিখেছেন,
একমাত্র একা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা তো তখন হয়নি। এটা যারা ওই ব্যাপারটা গুলিয়ে দিতে চায়, যারা নিজেরাই কনফিউজড, তারাই কথাটা বলে। আমি সেখানে অনিন্দ্য মিত্র সাহেব, বিমল চ্যাটার্জি, সলিল গাঙ্গুলি, হ্যাঁ তারা শুধু ওই নামটাই ধরে নিয়েছে।
শুধু ওই নামটাই ধরে নিয়েছে তারা।
তারা এইভাবেই তো অপপ্রচার চালায় ক্রমাগত।
বলছি এই যোগ দেওয়ার কথা বলতেই একাধিক কটাক্ষ আপনার দিকে ধেয়ে এলো, সে ব্যক্তি
আসবেই তো, আসবেই তো। তৃণমূল তো ভয় কেঁপে গেছে এর মধ্যেই। তো আমি তমলুকে দাঁড়াচ্ছি কিনা তা তো আমি এখনো জানি না, হয়তো রাজ্যের মুখ্যমন্ত্রী আমার চেয়ে অনেক বেশি জানবেন, যদিও বিশেষ বিশেষ সময় তিনি বলেন আমি কিছুই জানতাম না। জেনেছেন, আর নাও জেনেও না জেনেও জানতাম।
কিছু কিছু সময় আবার বলেন আমি,
বলেন যে পাতা নড়লেও আমি জানতে পারবো, সেটা তার স্টাইল অফ ফাংশনিং, তিনি জানতেও পারেন নাও জানতে পারেন, আমার তাতে কিছু মন্তব্য করার নেই।
হ্যাঁ না আমি বলছি যে তমলুকে
তবে এইটুকু আমি বুঝতে পেরেছি, বিভিন্ন মানুষের সঙ্গে দু একদিনের মধ্যে আমি যোগদান করব এই সিদ্ধান্ত ঘোষণা করার পর থেকে অনেকের সঙ্গে আমার কথাবার্তা হয়েছে, তারা টের পাচ্ছে যে তৃণমূল একটু কেঁপে গেছে, যে কারণে তৃণমূল ব্যক্তিগত আক্রমণে নেমে গেছে। ওদের যুক্তি দিয়ে কিছু বলারই নেই।
ব্যক্তিগত পর্যায়ে তো এখন রাজনীতিটাকে নিয়েও গেছে সেই জায়গায়, এক অপরকে কাদা
ওরা নিয়ে গেছে। এর আগে ব্যক্তিগত পর্যায়ে অত্যন্ত কদর্য ভাষায় সিপিএম নিয়ে গিয়েছিল অনেক সময়, অনেক দিন আগে। তখন সিপিএম একটা ছড়া বলতো, ইন্দিরা মাসি বাজায় কাঁসি, কামরাজ বাজায় ঢোল, ওরে প্রফুল্ল ভাত খাবি আয়, কানা বেগুনের ঝোল। এই কানা বেগুন বলে তারা মিন করতো অতুল্য ঘোষের, কারণ অতুল্য ঘোষের একটি চোখে সমস্যা ছিল, দেখতে পেতেন না, তিনি একটা কালো চশমা পরতেন। এই কদর্যতার তো শুরু সিপিএম এর হাত ধরে। দিল্লি থেকে এলো গাই, সঙ্গে বাছুর সিপিআই। তারা ভাবতেন যে এটা খুব স্মার্ট একটা গদ্য পদ্য ছড়া হলো, কিন্তু আসলে এটা যে কতটা ক্ষতি করতে শুরু করলো সমাজের, সে বোধটা ওই তৎকালীন সিপিএম এর ছিল না। এখন কতটা আছে আমি জানি না।
মানসিক বিষয় নিয়ে আপনি কথা বলেছেন, বলছেন আমাকে যখন এতটাই বলেছেন উনি, তাহলে আমি আরেকটু বলেই দিই।
হ্যাঁ বলেছি তো, কারো যদি শিক্ষা দীক্ষা, শিক্ষা এবং দীক্ষা কথাটা একসঙ্গে হয়, শিক্ষা হচ্ছে বাবা মায়ের কাছ থেকে হয়, দীক্ষা গুরুর থেকে হয়, বাবা মায়ের কাছ থেকেও হতে পারে। সেই পারিবারিক শিক্ষা দীক্ষা ছোটবেলা থেকে কি পরিবেশে একটা লোক মানুষ হচ্ছে, ঠিক আছে? ধরুন একটা লোক অত্যন্ত খারাপ ধরনের একটা পুলিশের ছেলে, ঠিক আছে, খারাপ ধরনের, ঘুষ টুস খায়, এরকম পুলিশের ছেলে, বাড়িতে এসে মদ খেয়ে বউ পেটায়, ঠিক আছে, এরকম পুলিশের ছেলে, সে পরিবারে কি শিক্ষা পাবে বলুন? সে তো পাবে না কিছু বিশেষ শিক্ষা। আর ধরুন একটি ছেলে, সে হয়তো একজন সামান্য বেতনভুক কর্মচারীর একটা শৃঙ্খলাবদ্ধ জীবন যাপন করে, এরকম একটি ছেলে বা মেয়ে, সে আরেকটা শিক্ষা পাবে, তাই না? আরেক ধরনের শিক্ষা পাবে, ডিসিপ্লিনের শিক্ষা পাবে, মানুষকে এইভাবে ব্যক্তিগত আক্রমণ করতে হয় না, করতে নেই, এই শিক্ষাটা পাবে।
না, আপনার তো করাপশনের মধ্যে তো আপনাকে নিমজ্জিত করা যাবে না। যখন শাসক দল দেখছে তাহলে আপনাকে ব্যক্তিগত স্তরে নেমে আক্রমণ করতে হবে। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমি কালকেও শুনছিলাম যে মাইকে এখন জনগর্জন, যেটা ওনারা সভা করবেন 10 তারিখে, সেখানে মাইকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে। মানে আমি গাড়িতে যাচ্ছিলাম, আমার কানে এসে পড়লো যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি করলেন, মানে আপনাকে নিয়ে কথা হচ্ছে এবার মাইকে কর্মী সম্মেলনদের, মানে কর্মীদের সামনে।
তারা তো মাইকে তাদের কর্মীদের মধ্যে অনেক মানুষ আছেন, অনেক কর্মী আছেন, অনেক যারা আমাকে পছন্দ করেন, আমাকে ভালোবাসেন, ঠিক আছে? এর আগে আমি একদিন উদাহরণ দিয়েছিলাম আরো কোনো একজন সাংবাদিককে, যে আমি এখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আমার বাড়ির পাশে একটা রাস্তা দিয়ে, আমার সামনে হঠাৎ, আমার পাশে হঠাৎ একটা অ্যাম্বাসাডার গাড়ি এসে থামলো ক্যাচ করে। আমি অবাক হয়ে গেলাম। তখন রাত্রিবেলা 8:30 নাগাদ বাজে, 8:30 মতো বাজে, রাস্তায় লোকজন কম, এখানটা সল্ট লেকে। তো আমি দেখলাম যে দরজা খুলে ড্রাইভার নেমে এলেন, আর পেছনের সিটে আরেকজন নেমে এলেন, সেখানে আরো দুজন বসে রইলেন। তো এসে আমার কাছে এসে বললেন যে দাদা একটা কথা বলবো? বললাম হ্যাঁ বলুন। দেখুন, আমরা আপনার বিপরীত মতের লোক, আমরা তৃণমূল কংগ্রেস করি, কিন্তু আমরা আপনাকে অত্যন্ত ভালোবাসি, আমরা এই এলাকাতেই থাকি, আপনি যা করছেন ঠিক করছেন, ঠিক আছে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিশ্চয়ই শুনেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম শুনেছি, তিনি একজন খুব সিজনড পলিটিশিয়ান।
মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আপনি অনেক শ্রদ্ধাজনক কথা বলেছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই যে করাপশন, যার বিরুদ্ধে আপনি লড়াই আদালতে করেছেন, তার বিরুদ্ধে আবার মাঠেও নেমেছেন।
আমি কিছু লড়াই করিনি, দুপক্ষ লড়াই করেছেন, তার চেহারা আমার সামনে ফুটে উঠেছে, আমি অর্ডার দিয়েছি, আমার লড়াইয়ের কিছু ছিল না।
আপনি শুধু রায় দিয়েছেন।
হ্যাঁ, আমি শুধু অর্ডার, আদেশ দিয়েছি, অর্ডার দিয়েছি, জাজমেন্ট দিয়েছি, এসব করেছি।
যে পলিটিশিয়ানের শ্রদ্ধায় আপনার বুক ভরে যায় সেই পলিটিশিয়ান মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে এত করাপশন।
একটা মানুষের, আমি বুঝে গেছি আপনি কি প্রশ্ন করতে চাইছেন।
মমতা,
একটা মানুষের বিভিন্ন দিক থাকে, ঠিক আছে? একটা মানুষ একজন, আমি বলছি মানুষকে একটু তো ব্যাখ্যা করতে দিতে হবে আমাকে।
আপনি কোন দিকটা পছন্দ করবেন সেটা তো মানুষ অবাক হয়ে যায়।
তো আপনি যদি এত ছটফট করেন তাহলে আমায় প্রশ্ন করবেন না, একটু আমাকে সময় দেবেন।
না না না,
হ্যাঁ, তো একজন মানুষ ধরুন তিনি মা, একটি বাচ্চা ছেলের মা বা বাচ্চা মেয়ের মা, তিনি আবার ধরুন অফিসে চাকরি করেন, তিনি আবার ধরুন সন্ধ্যাবেলা কোনো মন্দিরে গিয়ে মন্দিরের পূজারীকে ফুল বেলপাতা এসব গুছিয়ে টুছিয়ে দেন, ঠিক আছে? তিনটে জায়গায় তার তিন রকমের ভূমিকা, ঠিক আছে? এবার মমতা বন্দ্যোপাধ্যায় ধরুন বিরোধী রাজনীতিবিদ হিসেবে, বিরোধী রাজনৈতিক নেত্রী হিসেবে বহু বিরোধী কাজকর্ম করেছেন। সিপিআইএম বলে একটি দলটি ছিল, এখনো আছে খানিকটা, সিপিআইএমকে উৎখাত করে ছেড়েছেন পশ্চিমবঙ্গ থেকে। আজকে সিপিআইএম এর কোনো না আছে কোনো লোকসভায় সাংসদ, না আছে বিধানসভায় কোনো রিপ্রেজেন্টেটিভ। ওই সিপিএম এর একজন এই বলেছিলেন, মুখ্যমন্ত্রী লাফিয়ে লাফিয়ে বক্তৃতা দিতেন, তিনি বলেছিলেন আমরা 235 ওরা 32, ঠিক আছে? এরকম একটা দম্ভের জায়গায় চলে গিয়েছিল। তো সেই মমতা ব্যানার্জির সেই যে স্ট্যামিনা, মার খেয়ে মরে যাওয়ার মতো জায়গায় পৌঁছে বেঁচে উঠে তারপরে লড়াইয়ের ময়দান না ছাড়া, এটাকে আমি প্রশংসা করেছি, আমি এটাকে প্রশংসা করি, করব।
আর এখন সিটিং মুখ্যমন্ত্রী হিসেবে
কিন্তু মুখ্যমন্ত্রী যখন প্রশাসনিক কাজ করতে শুরু করলেন, তখন বাংলা দুর্নীতিতে যেভাবে ডুবে গেল, যা আমার চোখে ধরা পড়েছে, অন্য অনেকের চোখে ধরা পড়েছে, অনেকগুলো এখনো ধরা পড়েনি বলে আমি মনে করি, সেগুলো ধরা উচিত। তাতে তো তাকে আমি সফল প্রশাসনিক কর্ত্রী বলতে পারবো না, বলবো অত্যন্ত বিফল। যদি মার্ক দিতে হয়, নম্বর দিতে হয়, 0 দেবো।
একও দেবেন
না, এক দেবো কেন?
না, সফল মুখ্যমন্ত্রী নয় এই 12 বছর।
না, একেবারেই নয়। কোথায় সফল মুখ্যমন্ত্রী? মানুষকে 500 টাকা দিচ্ছেন বা 1000 টাকা দিচ্ছেন, তার ঘরের টাকা নাকি? ওটা তো সরকারের টাকা।
এত প্রকল্প, এত প্রকল্প
কিন্তু সরকারের টাকা, সরকারের টাকা।
কার টাকা? উনি দিচ্ছেন।
হ্যাঁ, উনি বিলোচ্ছেন, তার মানে কি ওটা ওনার টাকা? ওনার টাকা তো নয়, সরকার।
500 থেকে লাফিয়ে 1000 টাকা করছে,
তো যে এরপরে যে সরকার আসবে সে তো সে 1000 টাকা 1500ও করতে পারে, তাই না? 1000 টাকা বা 1200 টাকা 1500ও করতে পারে, তাই না? তো
সম্ভাবনা আছে, কিন্তু উনি বলছেন আমি করে দিলাম একসঙ্গে।
আরে উনি করে দিলেন, ও তো অন্য জায়গাতেও শুরু হয়েছে, উনি একা যে করছেন তা তো নয়।
ওনাকে দেখে নাকি উদ্বুদ্ধ হয়ে তারা শুরু করেছে।
হ্যাঁ, হতে পারে ওনাকে দেখে চোরচোরা অনুপ্রেরণা পায়, অন্যান্য লোকেরা হয়তো অনুপ্রেরণা পেয়েছে, হতে পারে।
আপনার কথার মধ্যে প্রেস কনফারেন্সে একটা অনুপ্রেরণা ছিল যে মাঠে নামতে বলে, আপনিও কি অনুপ্রেরণায় অনুপ্রাণিত হচ্ছেন?
দেখুন, আমি মনে করি অনুপ্রেরণা শব্দটা এখন একটি বিশেষ দলের একটা মনোপলিতে পৌঁছে গেছে, পরিণত হয়েছে। তো সেই অনুপ্রেরণা শব্দটা ব্যবহারে আমার বেশ অসুবিধেই হয়। ওই পড়লেই আমার যেন মনে হয় অমুকের অনুপ্রেরণায় এই বাস স্ট্যান্ড তৈরি হলো, তমুকের অনুপ্রেরণায় এই ছাউনিটা তৈরি হলো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় লেখা থাকে বেশিরভাগ
আমি খুবই নাম করছি না কারো, কিন্তু এই অনুপ্রেরণা কথাটা লেখা থাকে, ঠিক আছে? তো সেই অনুপ্রেরণায় অনুপ্রেরণায় অনেক কিছু হয়েছে হয়তো। তো আমি কার অনুপ্রেরণার কথা বলেছি?
আপনি বলেছেন এই শাসক দলের যারা মুখপাত্ররা,
ও হ্যাঁ, তাদের তো অনুপ্রেরণা, তারা তো অনুপ্রেরণায় বিশ্বাস করেন, এবং অনুপ্রেরণা তো তাদের, হ্যাঁ তাদের অনুপ্রেরণা হচ্ছে আমাকে ডাকা, আমাকে অপমান করা ভয়ঙ্কর ভাষায়। যখন আমি জজ ছিলাম তখন ভয়ঙ্কর ভাষায় অপমান, যা জজেদের করা হয় না, তার জাজমেন্টকে করা হতে পারে, তাও ওই ভাষায় করা হয় না। এ তো শিক্ষা দীক্ষা কিছু আছে বলে আমি মনে করি না।
আপনি যা পারেন করে নিন। আপনাকে যখন, আপনি যখন বিচারপতি ছিলেন, আপনাকে যখন এইগুলো হ্যাঁ
দেখুন, এই যা পারেন করে নিন এটা বলেছেন কুণাল ঘোষ।
হ্যাঁ,
কুণাল ঘোষের বক্তব্যে আমি মজা পেতাম। কুণাল ঘোষ হাত পা নেড়ে এমনভাবে থ্রোয়িং করতেন কথাবার্তা যে সেটা একটা মজার উপাদান হয়ে দাঁড়াতো, ঠিক আছে, উপভোগ করার উপাদান হয়ে দাঁড়াতো। অন্যরা তো তা করতে পারেন না, অন্যরা কুণাল ঘোষ নন, তারা যে মন্তব্য করেন শুধু অর্ধশিক্ষিতের মন্তব্য।
আর অন্যরা যে না, আপনি বলছেন যে আপনি যখন জাস্টিস ছিলেন আপনাকে যে সমস্ত মন্তব্যগুলো করা হতো, আপনি কি মনে মনে রেখে দিয়েছিলেন যে এক সময় রাজনীতির ময়দানে এসে জবাব দেবেন না?
না না, আমি মনেই রাখিনি। তো এইসব কে কি বললো সেসব কি মনে রাখার উচিত নাকি না আমার মনে রাখার কাজ? আমি একটা হাইকোর্টে, আমি একটা সুপ্রিম কোর্টে কি জবাব?
জবাব দেবেন ওদেরকে, জবাব দেবেন পাঠিয়ে
না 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 না, আদৌ জবাব দেবো না, আদৌ জবাব। তবে হ্যাঁ, কেউ যদি একটা মাত্রা ছাড়িয়ে যান অকারণ মিথ্যে কথা বলে একটা মিথ্যে কুৎসিত ইঙ্গিত করার জন্যে, তাহলে আমি কিন্তু সেই মদ খেয়ে বউ পেটানো পুলিশের উদাহরণটা দেবো,
তাহলে উত্তরটা দেবেন।
তখন দেবো।
আপনি নির্বাচনে দাঁড়াবেন কি না তার আগেই বলা হয়েছে যে আপনি যে দলের হয়ে দাঁড়াবেন সেই দলে যদি কেউ করাপ্টেড থাকে, তারা যদি এফিডেভিট করে বা তাদের নামে যদি কোনো ক্রিমিনাল কেস থাকে, তাহলে আপনি সেই দল থেকে সরে দাঁড়াবেন। আপনি কথা দিতে পারেন আপনি রাজনীতি থেকে সরে যাবেন।
কেন সরে দাঁড়াবো কেন? সেই দলে অনেক লোক থাকতে পারেন।
কারণ করাপ্টের সঙ্গে আপনি নাকি আপোষ করেন না।
করা, আরে আপোষ করলাম কোথায়? আমাকে দল থেকে যে দায়িত্বটা দেয়া হবে সেই কাজটাই আমি যদি আপোষ করি, সঠিকভাবে না করি, তাহলে সেখানে কাজের সঙ্গে আপোষ। কিন্তু অন্য সিটে কে দাঁড়াচ্ছেন, তাকে কোন দল টিকিট দিচ্ছে, তাকে যে দল আমাদের বিজেপি যদি টিকিট দেয়, তিনি সেটা যেখানে সেখানে কিভাবে লড়ছেন, তাহলে আমার আপোষের প্রশ্নটা আসছে কোত্থেকে?
বলতে ভারতবর্ষের যে কোনো নেতা হতে পারে, সে যদি করাপ্টেড হয় তাহলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এফিডেভিট দেবেন বলে।
করাপ্টেড বললে তো তাদেরকে আগে প্রমাণ করতে হবে, আগে তো দেখাতে হবে যে করাপ্টেড, ঠিক আছে?
তার মানে কি আপনাকে রাজনীতিতে, হ্যাঁ,
এমন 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 করাপশন থাকতে পারে, এমন করাপশন থাকতে পারে যে করাপশনের ফলে তাদের মন্ত্রীরা আর বেল পান না। একটা রাজনৈতিক দলের মন্ত্রীরা জেলেই শুয়ে আছেন, গড়াগড়ি খাচ্ছেন না, ফাইভ স্টারে আছেন আমি জানি না, ফাইভ স্টার এতে আছেন, কিন্তু জেলে আছেন, মুক্ত পৃথিবীতে নেই। এরকম করাপশন, এমন প্রাইমা ফেসি কেস, এত এত প্রমাণ যে কোর্টও তাদেরকে ছাড়ছে না, বুঝতে পেরেছেন?
আপনি ডায়মন্ড হারবারে লক্ষ লক্ষ ভোটে হারাবেন, অলরেডি চ্যালেঞ্জ নিচ্ছেন যে প্রার্থী যেই হোক,
হ্যাঁ, এবং সেক্ষেত্রে যেই প্রার্থী হোক, ডায়মন্ড হারবারে শাসক দলের প্রার্থীদের হয়ে যারা রিগিংটা করেন তাদেরকে আগে সেখান থেকে সরিয়ে দিতে হবে। সরিয়ে দেওয়ার পরে যে ভোটটা হবে, যেখানে রিগিংটা হবে না, রিগিং মুক্ত ভোট যদি হয়, তাহলে যেই দাঁড়ান না কেন শাসক দলের তারা হারবেন লক্ষ লক্ষ ভোটে।
মানে রিগিং ছাড়া বলছেন, তাহলে কেন্দ্রীয় বাহিনীর উপর জোর দেওয়া হচ্ছে কেন?
হ্যাঁ, রিগিং ছাড়া।
কেন্দ্রীয় বাহিনী চাই, কেন্দ্রীয় বাহিনী চাই কেন?
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী তো রিগিং আটকানোর কথা, কিন্তু কেন্দ্রীয় বাহিনী কাজ করে সেই সময় যারা পুলিশে থাকেন তাদের নির্দেশে তারা পরিচালনা করেন।
তারা পরিচালনা করে।
সেই জন্য কেন্দ্রীয় বাহিনী যদি সত্যিই রিগিংটাকে আটকাতে পারে আজ এবারে কোনো পদ্ধতিতে, তাহলে দেখবেন রিগিং ছাড়া ভোট হলে অনেকেই হেরে যাবেন।
সারা পশ্চিমবঙ্গের মানুষকে বিজেপিতে জয়েন হলেন, সারা পশ্চিমবঙ্গের মানুষ আপনার দিকে তাকিয়ে আছে, তারা না নিরাশা হয়ে যায়, বা এই যে একাধিক কটাক্ষ আপনার দিকে ধেয়ে আসছে, কখনো মন থেকে ভেঙে পড়ছেন?
না না,
আপনি নাকি খুব ইমোশনাল, সবাই বলছে
আমি তো জানি না, আমি তো না আদৌ ভেঙে পড়ছি না, আমি তো জানি এসব আক্রমণগুলো আসবে।
ভেঙে পড়ছেন, এনজয় করছেন না,
না, এনজয় করার প্রশ্ন নয়, আমি ওগুলোকে অগ্রাহ্য করছি না, শুনছি না, গুরুত্বও দিচ্ছি না, গুরুত্ব দিচ্ছি না যতক্ষণ না সেটা একটা স্তরের নিচে নেমে যাচ্ছে, অত্যন্ত অত্যন্ত কুরুচিকর কিছু মন্তব্য করা হচ্ছে, ততক্ষণ ওই যে বললাম আবার মদ খেয়ে বউ পেটানো পুলিশের উদাহরণটা আমায় দিতে হবে।
শুনছেনই না। আপনি নাকি জালি, আপনি নাকি বিচার ব্যবস্থার কলঙ্ক।
সে তো বলতে, সে তো একজন বলতেই পারেন, কোনো লোক তো বলতেই পারেন, তার মতবাদ, এটা তার মতামত।
কিন্তু আমরা যে সমস্ত আইনজীবীরা এই নিয়োগ দুর্নীতি নিয়ে মামলা করেছে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা বলেছে আমাদের কেসের মধ্যে মেরিট ছিল, উনি যে রায় দেওয়ার সেই রায় দিয়েছে। আপনার রায় নাকি একটাও ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্ট কয়েকটা ছাড়া সব রায়ই বহাল রেখেছে।
বল রেখেছে তো, বল রেখেছে তো। এটার বিরুদ্ধে, এটার বিপরীতের কথা, বিপরীতার্থক কথা যারা বলছেন তারা ডাহা মিথ্যে বলছেন, ডাহা মিথ্যে। আসলে কি হয়েছে জানেন, আমার বিজেপিতে যোগ দেওয়ার ফলে তৃণমূল অত্যন্ত ভয় পেয়ে গেছে।
যে বহু লোক হয়তো আমাকে দেখে তৃণমূলে আর সমর্থন করবে না, তৃণমূলকে বহু জায়গায়, তাতে হয় তাদের ভোট কমবে বা তারা হেরেও যেতে পারে। এই ভয় থেকে এরা এরকম অসভ্যের মতো উক্তি করে, মিথ্যে কথা বলে, অসত্য ভাষণ দেয়, এসব করছে।
হ্যাঁ, এটাও বলা হচ্ছে যে আপনি আপনার রাজনৈতিক কেরিয়ার তৈরি করে ফেলেছেন, আপনার নিজের কেরিয়ার গুছিয়েছিলেন শুধুমাত্র রায়ের মাধ্যমে।
এইসব ভুলভাল ব্যাখ্যা, ভুলভাল ব্যাখ্যা।
কিন্তু পদত্যাগ করেই উনি তো একটু নাগরিক হিসেবে থাকতে পারতেন, কেন হঠাৎ করতে বিজেপিতে চলে
তো আমি কি এখন নাগরিক হিসেবে রইলাম না? একজন নাগরিকের তো অধিকার আছে যে কোনো সংগঠনে জয়েন করার।
পদত্যাগ করে একদিনও সময় নিলেন না?
আর্টিকেল লাইন নিলাম না, নিলাম না, তাতে কি হয়েছে? পদত্যাগ তো আমি করেছি যেদিন, তার থেকে অন্তত 3 দিন বাদে বিজেপিতে জয়েন করেছি। 3 দিন সময় তো নিয়েছি। আমি তো 10টা বেজে 55 মিনিট 13 সেকেন্ডে পদত্যাগ করলাম আর 14 সেকেন্ডে জয়েন করলাম, তা তো করিনি। তার আগে এক সপ্তাহ আমি যখনই আমার মনে হয়েছে যে কোনো রাজনৈতিক বিভিন্ন দলের থেকেই এই রাজনীতি করার একটা আহ্বান এসছিল, সেগুলো নিয়ে আমাকে ভাবতে হয়েছে।
তার মানে
আমি টানা 7 দিন, টানা 5 দিন, 5টা ওয়ার্কিং ডে, টানা 5টা ওয়ার্কিং ডে আদালতে বসিনি, কোনো অ্যাডজুডিকেশন করিনি। শেষ দিন আদালতে বসতে হয়, আদালতে বসেছিলাম, কোনো অ্যাডজুডিকেশন করিনি। মামলা যেগুলো ছিল আমার হাতে সেগুলো ছেড়ে দিয়ে চলে এসেছি।
কংগ্রেস থেকে, সিপিএম থেকে আপনার কাছে অফার এসেছে, বিজেপি থেকে, কংগ্রেস থেকে, সিপিএম থেকে, তো আপনি না বলে দিলেন।
হুম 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 এটা যাদের থেকে এসেছিল তাদেরকে জিজ্ঞেস করুন যে তারা অফার দিয়েছিলেন কিনা। তাদের মন্তব্য যদি দেখি যে হ্যাঁ সঠিক মন্তব্য,
আপনি নাকি ভুল সিদ্ধান্ত নিয়েছেন, তারা এখন
আরে সিদ্ধান্ত যদি ভুল নিয়ে থাকি তাহলে তো ভোগবো আমি। ভুল সিদ্ধান্তের ভুক্তভোগী কি হবে? আমি। তারা তো হবেন না, তাদের এত আক্ষেপ কিসের?
বলছে আপনি একটা ধান্দাবাজ, রাজনৈতিক ধান্দাবাজ বলা হচ্ছে বিপরীত দিক থেকে। আমি শাসক দলটা ছেড়ে দিই, মিম বানাচ্ছে, আপনার কার্টুন বানাচ্ছে, RSS এর পোশাক,
করুক, তাতে কি এলো? তাতে কি
পরিবারতান্ত্রিক দল বলেছেন,
কি কোনটা পরিবারতান্ত্রিক দল?
পরিবার,
পরিবারতান্ত্রিক দল এটা পারিবারিক জমিদারি, কংগ্রেসের পারিবারিক জমিদারি।
আপনি কংগ্রেস বলেছেন, তাহলে তো তৃণমূল কংগ্রেসও তো সেই জায়গায় যাবে।
যখন যাবে তখন দেখা যাবে, এখনো তো যায়নি, এখনো তো যায়নি। যখন যাবে তখন তাকেও বলা হবে এটা পারিবারিক দল।
সব শেষ আমি একদম সারা বাংলার মানুষকে কি বার্তা দিতে চাইবেন, সারা বাংলার মানুষের কাছে কতটা পৌঁছাতে পারবেন? আর হয়তো আপনাকে একটা লোকসভা কেন্দ্র থেকে দাঁড় করাবে বা বিজেপি সেইভাবেই ভাববে, কিন্তু আপনি সেই লোকসভা কেন্দ্রের মধ্যেই কি নিজেকে আবদ্ধ রাখবেন না অন্যান্য মানুষের সাথেও মেশার চেষ্টা করবেন?
আমি জানি না, যদি কোনো লোকসভা কেন্দ্রে দাঁড়ানোর কথা ওঠে, যদি আমি দাঁড়াই, তারা যদি আমাকে টিকিট দেন, যদি সেই দায়িত্ব দেন, তখন আমি এসব কথা ভাববো। তার আগে তো এসব কথা ভাবার কোনো মানেই হয় না।
না,
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যেই তো বলছি।
যে
মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
মানুষের উদ্দেশ্যে বলবো যে ভয় ছেড়ে বেরিয়ে আসুন, শিরদাঁড়াটা শক্ত করুন, যেটাকে না বলা দরকার সেটাকে খুব যদি বিনম্র ভাষাতেও হয় তাহলে নাটুকু বলুন, অন্তত না বলতে শিখুন, মেনে নেবেন না, মেনে নেওয়ার দিন শেষ হয়ে গেছে।
আজকে আপনি বিজেপিতে জয়েন করলেন, আমি আপনার অনুমতি নিচ্ছি অন ক্যামেরা নিয়ে একবার দেখানোর চেষ্টা করছি। আপনার বাড়িতে কিন্তু আমি কোথাও নরেন্দ্র মোদীর ছবি দেখছি না।
আমি তো কখনো টাঙাইনি,
যারা আমার ক্যামেরা পার্সনকে দেখাতে অনুরোধ করবো, একটু একটু এই দিকে, এই গেটের দিকে দেখাতে অনুরোধ করবো। কোথাও
কোনোদিন ছিল না নরেন্দ্র মোদীর ছবি। কে বলেছে নরেন্দ্র মোদীর ছবি ছিল?
না, কার্ল মার্কসের ছবি ছিল আপনার।
না না না, কার্ল মার্কসের ছবি কেন থাকবে?
আপনি নাকি কার্ল মার্কসের ছবি সরিয়ে আজকে যেহেতু বিজেপি জয়েন করলেন, আপনি নাকি নরেন্দ্র মোদীর ছবি রাখবেন।
বোগাস কথাবার্তা, বোগাস কথাবার্তা। ঠিক আছে, এই কথাবার্তাগুলো মানেই হয় না। আমার এখানে ছবি কার আছে? একটা পোস্টার আছে ঋত্বিক ঘটকের, আর কিছু ছবি আছে পথের পাঁচালীর। পথের পাঁচালী সত্যজিৎ রায়ের ছবি, আশা করি
তার মানে কার্ল মার্কসের ছবি কোথাও ছিল না আপনার বাড়িতে?
কোনোদিনই ছিল না, কোনোদিন ছিল না। হঠাৎ থাকবে কেন কার্ল মার্কসের ছবি?
যে সমস্ত মানুষরা ভাবছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা কথা বলেছেন আমরা প্রমাণ স্বরূপ দেখালাম, কই বিজেপিতে জয়েন করেছে নরেন্দ্র মোদীর ছবিও দেখলাম না, আর কার্ল মার্কসের ছবি কখনো ছিলও না। আগেও তিনি বলেছেন, এমনকি তিনি বিজেপিতে যাচ্ছেন, সারা পশ্চিমবঙ্গের মানুষ আপনারা পাবেন, তিনি এই কথাই দিচ্ছেন। তাকে যদি বিজেপি অন্য জায়গা থেকে দাঁড় করাই, আপনাকে যদি অন্য একটা লোকসভা কেন্দ্রের মধ্যে দাঁড় করাই, তাও মানুষের সাথে মেশার চেষ্টা করবেন অন্য লোকসভা কেন্দ্র
সব সময় কোনো লোকসভা কেন্দ্রে না দাঁড়ালেও, না দাঁড় করালেও যদি পার্টি আমাকে অন্য কাজ দেয়, সেটা সেই কাজটাই করবো।
আর মানুষের সাথে।
মানুষের সঙ্গে তো যোগাযোগ রাখতেই হবে, মানুষের সঙ্গে যোগাযোগ না রেখে রাজনীতি হয়? হয় না।